আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্ক্রিপ্ট করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, আজকে একদম দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। বাহিরে দেখতে পাচ্ছেন কতটা রোদ, তাই না? আজকে কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার, মানে এত সুন্দর রোদ ঝলমলে আকাশ দেখলে কার না ভালো লাগে কাজকর্ম করতে বলেন। আজকে আমি একটা থেকে ভিডিওটা শুরু করেছি। সবার প্রথমে আমি গোসল করে কাপড় ধুয়ে নিয়েছি। তারপর গোসল করার আগে তো আমি সবসময় আংটি চুড়ি সব খুলে ফেলি, তো প্রথমে সেটা পরে নিয়েছি, কারণ চুড়ি আংটি ছাড়া আমার কাছে ভালোই লাগে না। আর আপনাদের ভাইয়াও চুড়ি ছাড়া আমাকে দেখতে পছন্দ করে না, এই কারণে আমি সবসময় চেষ্টা করি ও যতক্ষণ থাকে বা ওর সামনে সবসময় চুড়ি পরে থাকতে। তো কিছুক্ষণ পরেই যেহেতু সে চলে আসবে, এর আগেই আমি একটু নিজে রেডি হয়ে নিচ্ছি। আর এই তো গোসল করে অনেকগুলো কাপড় ধুয়েছি, কারণ আজকে বাহিরে এত সুন্দর রোদ। আজকে কাজের খালা যখন এসেছে তখন কিন্তু হালকা বৃষ্টি বৃষ্টি ছিল, তো তখন আমি এত সুন্দর রোদ দেখলে কিন্তু সুন্দর অনেকগুলো কাপড় ধোয়াতে পারতাম। তবে কাজের খালা আজকে ঘর মুছেছে, তো এখানে আমি অনেকগুলো কাপড় ধুয়ে এখন বেলকনিতে মেলে দিচ্ছি। ছাদে যাওয়ার এনার্জি নেই, কারণ আমার হাতে এখন অনেক কাজ আছে, সেগুলো এখন করতে হবে। না হলে ছাদে দিলে তো মনে হয় 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে এই কাপড়গুলো শুকিয়ে যেত, কারণ এত পরিমাণে রোদ উঠেছে। তো এখানে আমি বেলকনিতে এসে কাপড়গুলো মেললাম আর দেখলাম যে প্রচুর পরিমাণে বেলকনিটা ময়লা হয়ে আছে, কারণ কাজের খালা কিছুক্ষণ আগে যদিও বেলকনি সহ পুরো বাসা মুছেছে, তারপরেও আমার বেলকনিতে অনেক শ্যাওলা পড়ে। ছাদের উপর থেকে যে পানিটা পড়ে, বৃষ্টির পানিটা, তখন অনেক শ্যাওলা আসে আর সেগুলো শুকিয়ে সারাদিন গুঁড়া গুঁড়া করে পড়তে থাকে, আর এ কারণেই বেলকনিটা অনেক বেশি ময়লা হয়ে থাকে। যেহেতু বাবুদের জন্য বেলকনিটা খালি করে দিয়েছি, গাছগুলো নিয়ে গিয়েছি, কারণ ওরা এই বেলকনিতেই একটু সময় কাটায়, খেলাধুলা করে, আর এ কারণেই বেলকনিটা পুরোটা হালকা করে দিয়েছি। মানে বেলকনিতে কিছুই রাখিনি, কারণ বেলকনিটা যদিও ছোট, তারপরেও গাছপালা রাখার পর দেখতে খুব সুন্দর লাগতো। তবে এখন কিছুই করার নেই, বাবুদের জন্য এই জায়গাটা আমাকে খালি রাখতেই হচ্ছে। আর ওরা এখানে দোল খাওয়ার সময় আমার গাছের ডালগুলো ভেঙে ফেলে, এ কারণেই মূলত গাছগুলো সরিয়ে ফেলেছি। সেই সাথে বৃষ্টির পানিতে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, আর মাটি পড়ে প্রতিদিন পুরো বেলকনি একদম নষ্ট হয়ে থাকে। প্রতিদিনই এগুলোকে ধোয়া আমার কাছে একদম বাড়তি একটা ঝামেলা মনে হচ্ছে, এ কারণে বেলকনিটা খালি করে রেখেছি। তো বেলকনিটা চেষ্টা করি সবসময় ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে রাখতে, কারণ বাচ্চারা যেহেতু এখানে খেলাধুলা করে ওদের জন্য এই স্পেসটা, এ কারণে এই বেলকনিটা সবসময় পরিষ্কার থাকে। ভালো করে পাপোশ ঝেড়ে আমি বেলকনিটা ঝাড়ু দিয়ে নিয়েছি আর ময়লাগুলো তুলিনি, কারণ মাত্রই তো গোসল করে আসলাম, এখন আর ময়লা তুলবো না। পরবর্তী সময়ে আবার কাজের খালা যখন ঘর মুছবে তখন ময়লা তুলে ফেলে দিবে। তো আমি এখন রুমে চলে এসেছি আর এসেই দেখলাম যে একটা বোতলেও পানি নেই, জগে পানি নেই। তো এগুলো আপনাদের ভাইয়া আবার জগ খালি দেখলে পছন্দ করে না। তো আমি সবার প্রথমে জগ বোতল সব ভরে নিয়েছি আর সেদ্ধ পানি বসিয়ে দেব এক পাতিলা। আর এদিক থেকে বোতলগুলো আমি একটা চেয়ারের উপর রেখে দিয়েছি, এত বড় বড় বোতল টেবিলের উপর রাখলে ভালো লাগবে না, এ কারণে চেয়ারের উপর রেখে দিয়েছি। বাবুরা এখন মিসের কাছে পড়ছে আর আমি এদিক থেকে আমার কাজগুলো করে নিচ্ছি। বাবুদের মিস আগে 12টায় আসতো, এখন 1টায় আসে। ওর একটু সমস্যা, টাইম মেনটেন করতে পারছে না, তো এ কারণে আমাকে পিছিয়ে দিল। তো ভালো হয়েছে। আমি আবার কি করি, এখন একদম রুটিনের মধ্যে আমার বাচ্চাদেরকে চালানোর চেষ্টা করি বা নিজেও চলার চেষ্টা করি। বাচ্চাদেরকে কারেক্ট 12:30টায় আমি গোসল করতে ঢুকিয়ে দিয়েছি আর ওরা দুই বোন খুব মজা করে আধা ঘন্টার একটু কম গোসল করেছে। করার পর ফ্রেশ হওয়ার সাথে সাথেই ম্যাডাম চলে এসেছে, তো ম্যাডামের কাছে খুব ফ্রেশলি বসতে পেরেছে পড়তে। প্রতিদিনের রুটিন আমি নিজে যেরকম রুটিন মাফিক চলার চেষ্টা করি, বাচ্চাদেরকেও সেরকম করানোর চেষ্টা করছি। মানে ওদেরকে এমনভাবে গড়ে তোলার চেষ্টা করছি যে রুটিন আসলেই মেনটেন করতে হয়। আর আপনি রুটিন মেপে চলে দেখবেন কতটা শান্তি লাগে চলাফেরা করতে। আমি তো রুটিন ছাড়া একদমই চলতে পারি না। সব কাজ আমার একদম সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, সব কাজ আমার রুটিন মাফিক হতে হবে। তো আমি ডাইনিং টেবিলের ওপর যে মানি প্লান্টটা থাকে সেটাকে ভালো করে ধুয়ে দিয়েছি আর বাবুরা পড়ছে সেখানেও একটু বসেছিলাম। সেই সাথে এখন রান্নাবান্না তো শুরু করতে হবে। তো রুটিন মাফিক চলাটা দেখেন, আমি কিন্তু পারলে রান্না বান্না করে তারপর গোসল করতে পারতাম, অনেক দেরি হয়ে যেত। তবে আমি যেহেতু সবসময় একটার মধ্যে গোসল করি আর আজকে যেহেতু দুপুরের রান্নাটা করতে পারিনি সকালবেলা, তো এ কারণে চেষ্টা করেছি আগে গোসলটা করতে। গোসল করার পর আমি এখন রান্না বান্নাগুলো শুরু করছি, তবে তার আগে কাটা বাছাগুলো করে নিয়েছি, সেই সাথে মাছটাও ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন শুধুমাত্র একটু ধুয়ে তারপর রান্নাটা বসিয়ে দেব। তবে আমি কিন্তু পারতাম গোসল করার আগেই রান্না বান্না শেষ করে পরে 2টা 3টা বাজে গোসল করতে, তবে সেটা আমি করব না, কারণ আমি টাইম মাফিক রুটিনের মধ্যে চলাটা পছন্দ করি। তো এদিক থেকে আজকে বেগুন ভাজি করব, সেই সাথে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব ঝোল তরকারি, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে মুরগি ভাজি করব। খুব মজা হয়েছে আজকের মুরগি ভাজিটা খেতে। তো এগুলোই ছিল আজকে দুপুরের রান্না। সেই সাথে গতকালকে যে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছিলাম সেগুলো সবটাই থেকে গিয়েছে, সেটাও গরম করে নেব যদি আপনাদের ভাইয়া খায়। আর আজকে দুপুরে আমি লাঞ্চে কি খাবো আমার ডায়েটে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে আমি বেগুনটাকে মেখে নিয়েছি, একদম ভালো করে মেখে নিয়েছি যেন প্রত্যেকটা বেগুনের গায়ে মশলাটা লেগে যায়। আর সাথে সাথেই অল্প তেলে বসিয়ে দিয়েছি। আমি যেহেতু খাবো এই কারণে বেশি তেল দিলাম না, তবে বেগুন ভাজিতে একটু বেশি তেল দিলেই খেতে মজা লাগে। তবে এখন আর মজার কথা চিন্তা করে লাভ নেই, এখন স্বাস্থ্যের দিকে একটু তাকাতে হবে। এখানে আমি অল্প তেলে কিভাবে বেগুনটা ভাজি করছি দেখতে পাচ্ছেন। একটা পাশ যখন হালকা লাল হয়েছে সাথে সাথে তুলে দিচ্ছি। উল্টা পাশটা দিয়ে আমি একদম লো আঁচে রেখে দেব। এটা আস্তে আস্তে একদম মানে পোড়া পোড়া হয়ে যাবে, সেই সাথে তেলটাও খুবই কম লাগবে। যদি চুলার আঁচটা বাড়তি থাকে তাহলে তেলটা খুব বেশি পরিমাণে চুষে নেয়, আর এতে করে ডায়েটের এই খাবারটা আমার ডায়েটের জন্য উপযোগী হবে না। এই কারণে আমি একদম অল্প তেলে সবগুলো বেগুন ভেজে নিচ্ছি। সেই সাথে আমি অন্য চুলাতে এখানে চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারিটা বসিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে তেল, পেঁয়াজ, সেই সাথে আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতো লবণ। সেই সাথে এখানে চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে তারপর এই মাছটাকে সিদ্ধ হতে দিব। সেই সাথে মশলাটাকে ভালো করে কষাতে দিব। তারপর আমি পেঁপেটা দিয়ে দিব। খুব সিম্পলভাবে আমি আমার রান্নাবান্নাগুলো শেষ করার চেষ্টা করি, আর এতে করে রান্নাবান্না কিন্তু খারাপ হয় না, মজাই হয়। বাচ্চার মিস পড়িয়ে চলে গিয়েছে, সাথে সাথে ওকে বলেছি যে যখনই মিস চলে যাবে সাথে সাথে যেন বই খাতাগুলো জায়গা মতো রেখে দেয়। একইভাবে স্কুল থেকে আসার সাথে সাথে ব্যাগটা যেন ঢুকিয়ে রাখে, এগুলো আমি সবসময় শিখাই। আর আমার কাছে আমার বাচ্চাদের শিক্ষাটাই এটা আমি বুঝি যে মায়ের কাছেই একটা মেয়ের শিক্ষা। আমি সব সময় ওদেরকে আমার প্রয়োজন ছাড়াও বলি এটা করো, ওইটা করো, পেঁয়াজ এনে দাও, আলু এনে দাও, আমার বিছানাটা একটু ঝেড়ে দাও। প্রত্যেকটা দিন আমি ওদেরকে অল্প অল্প করে কাজ শেখানোর চেষ্টা করি। যেহেতু আমার বড় মেয়ের বয়স ৮ বছর হয়ে যাচ্ছে, ওকে আস্তে আস্তে কাজ শেখাতে হবে, না হলে কাজের প্রতি অনীহা চলে আসবে। আর মেয়ে মানুষ কাজ ছাড়া থাকলে এটা মানে এর চেয়ে ব্যর্থতা আর নেই। মেয়েরা কাজকর্ম করবে, সুন্দর করে ঘর পরিপাটি করবে, এটাই শেখানোর চেষ্টা করি। সব সময় তো সংসারকে সময় দিলে হয় না, আমি সব সময় চেষ্টা করি অল্প কিছুটা সময় হলেও বাবুদেরকে একটু সময় দিতে। আর ওদেরকে খুব সুন্দর সুন্দর খেলনা এনে দিয়েছি, যদিও দুই বোন খুব সুন্দর করে খেলে। আমি সব সময় মাগরিবের পর মেয়েকে যখন পড়ানো শেষ করি, 8:30 কি 9টার মধ্যে ওদেরকে নিয়ে খেলতে বসি, আর 10টার মধ্যে খাওয়া দাওয়া করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিই। সবসময় এরকমভাবে চালানোর চেষ্টা করি। বাচ্চাদেরকে যেরকমভাবে চালাবেন ওরা সেরকমভাবেই চলবে। ওরা মোমের মতো আর মাটির মতো, যেরকমভাবে আপনি ওদেরকে বানাবেন সেরকমভাবেই তারা সুন্দর হয়ে গড়ে উঠবে। তো বাচ্চাদেরকে আমি অনেকক্ষণ সময় দিয়েছি, মানে বেশ অনেকক্ষণ। তো ওদের সাথে খেলাধুলা করে এখন আবারও কিচেনে চলে এসেছি, রান্না তো করতেই হবে। আর সব কিছু কাটা বাছা ছিল, তো রান্না করতে সেরকম একটা সময় লাগেনি। পেঁপেটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো অল্প একটু ঝোলের পানি দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। পরবর্তী সময় যখন ঝোলটা টেনে যাবে তখন আবারও ঝোলের পানিটা দিব। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেগুনটা কিন্তু একদম পোড়া পোড়া হয়েছে। এরকমভাবে বেগুন ভাজি করলে আমার অনেক ভালো লাগে। আর খুবই সামান্য তেলে, আমি কিন্তু আর তেল ব্যবহার করিনি, খুবই সামান্য তেলে দেখতে পেয়েছেন কত সুন্দর বেগুনগুলো ভাজা হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়েছে। তবে এর মধ্যে যদি আমি ময়দা ব্যবহার করতাম অনেক মজা লাগতো, কিন্তু ময়দা তো আমি খেতে পারবো না, এই কারণে আর দেইনি। আমি যখন কাজকর্ম করছিলাম তখন দেখলাম যে পানি চলে গিয়েছে, তো মোটরটা আবার ছেড়ে দিয়ে আসলাম। আর এদিক থেকে গতকালকের অনেকগুলো ভাত আছে, সেগুলোর সাথে আজকে কিছুটা পরিমাণ চাল দিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ আগের দিনের ভাত আমি যখন থাকে এভাবেই রান্না করি। আগের দিনের ভাতটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এখন পরিমাণ মতো চাল ধুয়ে তারপর পানি দিয়ে বসিয়ে দেব, হয়ে যাবে। একদম যখন শক্ত শক্ত থাকবে তখনই ভাতের মারটা গেলে ফেলবো, আর এতে করে বোঝাই যাবে না যে এখানে লেফট ওভার কিছু ভাত ব্যবহার করা হয়েছে। এই তো খুব ঝটপট আমি অল্প তেলে বেগুনটা ভাজি করে নিয়েছি। আর গতকালকের অনেকগুলো মুরগির মাংস ছিল, সেগুলোকে আমি ফ্রাই করে রেখেছিলাম। যখন গোসলে গিয়েছি তার আগে আমি এই কাজটা করে রেখেছি। তো এখন খুব ঝটপট আমার রান্নাটা হয়ে যাবে। এখানে আমি যে পেঁপেটা তরকারি বসিয়েছি, পেঁপের তরকারির ঝোলটা শুকিয়ে গিয়েছে, তো এখন একটু ঝোল দিয়ে দিচ্ছি। আর এরপর আর ঝোল দেওয়া লাগবে না, কারণ পেঁপে তরকারি সেদ্ধ হতে সেরকম একটা সময় লাগে না। তো এই তো একটা তরকারি শেষ করে আরেকটাও শেষ করে ফেলছি। এখানে পেঁয়াজ দিয়ে মুরগিটা ভেজে নিলেই কিন্তু আমার আরেকটা তরকারি রান্না শেষ হয়ে যাবে। আর আমার রান্না বান্না কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সব রকমের মশলা দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব তেলের। পেঁয়াজটা একদম ভাজা ভাজা করব না, একটু সফট হয়ে আসলে নামিয়ে নেব। পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে তারপর মুরগির সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজের তরকারিটা মানে মুরগির মাংস এরকম পেঁয়াজ দিয়ে ভাজা তরকারিটা এত মজা লাগে খেতে, কি বলবো। আমি খুব মজা করার জন্য উপর থেকে ধনিয়া পাতা, কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি, সেই সাথে পেঁপে তরকারিতেও কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর মুরগি তরকারিটা বিশেষ করে অনেক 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 মজা হয়েছে, মানে দুর্দান্ত মজা হয়েছে, কি বলবো। আর পেঁয়াজ দিয়ে এরকম মাংস ফ্রাই খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। শুধু মাংস ফ্রাই খাওয়ার চেয়ে পেঁয়াজ দিয়ে এরকমভাবে ফ্রাই করে নিলে অত্যন্ত মজার হয়। আমি তো মাঝে মাঝে মাছটাকেও এভাবে ফ্রাই করে নিই। এই তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন রান্না বান্না তো সবই শেষ, শুধুমাত্র ভাতটা হয়ে গেলে হয়ে যাবে। আর পেঁপে তরকারিটাও হয়ে গিয়েছে। এখন যেই থালাবাটিগুলো শুধুমাত্র জমেছে রান্না করতে করতে সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি আর জায়গা মতো রেখেও দিচ্ছি। কারণটা হচ্ছে এই যে আমি রান্নাও করেছি, আমার কাজকর্ম শেষ করে ফেলেছি, ধোয়া পালার, রান্নাঘরটা কিন্তু পুরোটাই ক্লিন। এখন কিন্তু আর কোনো রকমের কোনো কাজ নেই। তো আমি আপনাদের ভাইয়া আসার পর খাবার থালাটা সাজিয়ে নিয়েছি। আজকের খাবারে ছিল অল্প একটু ভাত, মানে 2 মুঠ পরিমাণ ভাত ছিল। এখানে 2 টুকরো বেগুন ভাজা, অল্প একটু মুরগি ফ্রাই, সেই সাথে সবজি তরকারিটা। আপনাদের ভাইয়াকে ছাদে পাঠিয়েছি, দুন্দুল ধরেছে সেটা দেখার জন্য। তাদের বাপ বেটিকে বলেছিলাম আমাকে একটু ভিডিও করে নিয়ে আসবে, আর তাদের ভিডিওর অবস্থা দেখেন। খাওয়া দাওয়া করেই তারা ছাদে চলে এসেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দুন্দুল ধরেছে। এটা আপনাদের সাথে পরবর্তী দিনে আমি শেয়ার করব সুন্দর করে ভিডিও আকারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।